ধন্যবাদ এবং স্বাগত জানাই একটি ভিডিওতে। আজকে ভিডিওতে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো ঘুমের মধ্যে স্বপ্ন দেখি আমাকে কেউ করুণ সুরে ডাকছে, এর কারণ ও সমাধান কি? আমার নিজের ব্যক্তিগত কিছু এক্সপিরিয়েন্সের কথা বলবো, কারণ এই ধরনের এক্সপিরিয়েন্সের ভিতর দিয়ে আমি একজন সাইকোলজিস্ট, আমিও গিয়েছি। সাইকোলজিস্ট তো বলেই দিলাম, তারপরও বলবো আরও ডিটেলস। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন আশা করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসলে এই বিষয়টি আমার ক্ষেত্রেও কাজ করতো, কিন্তু আমার এখন পেশেন্ট যারা, তারা যখন বলে যে স্যার আমার ঘুমাতে পারি না বা ঘুমালে একটা করুণ সুর ভেসে ওঠে, এটা আমার ভয়ের কাজ হয়, এটা আমার অস্বস্তি লাগে, এ থেকে কীভাবে মুক্তি পাবো? আমার ক্ষেত্রে ঠিক এই ঘটনাটি হয়েছে। মানে করুণ সুর আমার কাছে না খুব ভয়ের একটা বিষয় ছিল। আপনারা হয়তো দেখবেন যে বিভিন্ন রকমের ভিডিও আছে, যে ভিডিওতে কিন্তু এই করুণ সুরে হয়তো কেউ কে ডাকে অথবা একটা সুর দেয়, একটা সাউন্ড হয়। এটা আমার ভিতরে একটা সময় ভীতি ছিল, ভয় ছিল। আইডেন্টিফাই করার চেষ্টা করছি, একটা সময় পারিনি, কিন্তু পরে আমি পেরেছি। সেটা আমি বলবো কীভাবে আইডেন্টিফাই করেছি একদম শেষে। তো প্রথমেই আসলে এই জিনিসগুলো কেন হয়, প্রথম যে বিষয়টি অতীত অভিজ্ঞতা। অতীতে কোনো একটা মুহূর্ত বা কোনো একটা বিষয় এভাবে কাজ করেছে যেখানে করুণ সুর শুনেছি এবং ওই সুরের বেসিসে আমার একটা অ্যাসোসিয়েশন হয়ে গেছে এবং মনে হয় যে ঘুমের মধ্যেই কোনো একটা করুণ সুর ডেকে উঠেছে, এটা স্বপ্নে দেখি। অনেক ক্ষেত্রে হয় যে এই যে আধ্যাত্মিক বা ধর্মীয় প্রভাব, ধর্মীয় রীতিনীতি মানে সব কিছুই মানে বিশ্বাস থাকে, দেবতার বিশ্বাস থাকে, কিন্তু এটা যদি অনেক বেশি হয়, অনেক আঁকড়ে ধরতে চায়, অনেক ক্ষেত্রে কিন্তু এই যে এই বিষয়টি হতে পারে। আপনারা দেখছেন কিনা আমি জানি না, আমি ভিডিও দেখতাম বিভিন্ন রকমের। তো ওখানে দেখা গিয়েছে যে বিদেশে যে মন্দিরগুলো থাকে ওখানে হালকা একটা সাউন্ড থাকে এবং এই সাউন্ডটা তৈরি হয় আগের দিনে যে মন্দিরগুলো দেখবেন, যেমন আপনারা জানবেন হয়তো অনেকে মমতাজের যে তাজমহল আছে ইন্ডিয়াতে, ওখানে কিন্তু রুমের ভিতরে এমনভাবে স্ট্রাকচারটা করেছে, আপনি যদি কান পাতেন একদম ইসে দেখবেন যে একটা শব্দ আসতেছে। তো এটা কি, এটাতে কিন্তু তাদের একটা মানে একটা সিস্টেমে করছে, একটা স্ট্রাকচারে করেছে। সো এই যে একটা ধর্মীয় বিশ্বাস, যেটা আমার ক্ষেত্রেও আমি ফিল করতাম যে এটা আসলে আমার ক্ষেত্রে হয়, যে এই যে সাউন্ডটা আসে, ধর্মের প্রতি আমার একটা সময় খুব বেশি তীব্রতা ছিল। ধর্মীয় রীতিনীতি এবং ধর্মর রিলেটেড বিভিন্ন রকমের যে ভিডিওগুলো বা সাউন্ডগুলো শুনতে শুনতে না আমার ব্রেনের ভিতরে একটা অ্যাসোসিয়েশন হয়ে গেছিলো। অনেকের ভিতরে এটা থাকার পরও আরও কিছু বিষয় থাকে, যেমন মানসিক চাপ বা উদ্বেগ। সে যা কিছুই করে, স্টুডেন্ট থাকুক, কোনো জব করুক, ব্যবসা করুক, বিদেশে যাবে টেনশনে আছে বা বিদেশে গিয়েও বিভিন্ন রকমের চাপে আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো হওয়ার সম্ভাবনা থাকে। অপ্রাপ্ত ইচ্ছা বা অনুভূতি, আমার কি সবসময় সব কিছু পাই, সব কিছু সম্ভব, কিন্তু আমার ইচ্ছা অনুযায়ী কোনো কিছু একটা হলো না, স্বপ্নের মাধ্যমে এগুলো প্রকাশ পায়।
অনেক সময় হয় কি ঘুমের ব্যাঘাত হয়। এখন এই ঘুমের ব্যাঘাতটা দেখা যায় যে ঠিকমতো ঘুমাতে পারছি না, ঘুমাচ্ছি আবার উঠে যাচ্ছি, বা দেখা যায় যে বিভিন্ন রকমের সমস্যার কারণে দেখা যায় যে আমার ঘুমের যে রুমটি রয়েছে সেটা ঠিকমতো থাকছে না। সো এটাও কিন্তু অনেক ক্ষেত্রে সমস্যা হতে পারে। সো আপনি কারণগুলোর কথা বললাম, এখন আসলে স্বপ্নের ওই যে করুণ সুরের কথা বললাম যে এই করুণ সুরটা আসে। এখন আমার ক্ষেত্রে কি হয়েছে আমি সেটা বলি। সেটা হলো যে একটা সময় আমি হচ্ছে যে খুব পড়াশোনা করতাম, সকালে উঠতাম, নামাজ পড়তাম, তারপরে হচ্ছে যে আবার পড়াশোনা শুরু করতাম। স্কুল কলেজ বা ইউনিভার্সিটিতে কিন্তু আমি মোটামুটি একভাবেই সব কিছু কন্টিনিউ করেছি, তো এগুলো করতাম। তো ধর্মীয় রীতিনীতি এতটাই মানতাম, ধর্ম রিলেটেড বিভিন্ন রকমের যে ভিডিওগুলো থাকতো সেগুলো আমি দেখতাম। এখন এই ভিডিওর ক্ষেত্রে দেখা যেত যে এক এক সময় এক একটা সাউন্ড চলে আসতো। আপনি নিজেই একটু লক্ষ্য রাখবেন যে কিছু কিছু সাউন্ড আছে যেগুলো একদম আমাদের মনে হয় হার্টে গিয়ে লাগে, কারণ ওই বিষয়ের হয়তোবা হামনাত বা গজল যারা গায় আপনি দেখেছেন যে বিভিন্ন রকমের সাউন্ড আসে। তো ওই রকম কিছু বিষয় না আমার ভিতরে এমনভাবে ঢুকে গেছে যে আমি কিন্তু ওইটার সাথে অ্যাসোসিয়েশন করে ফেলছে। এবং এটা অনেক ক্ষেত্রে আমার ওই সময় কিন্তু হতো, আমি জানি না এখনও হয়, আমি ফিল করি যখন কোনো একটা করুণ সুর হয় আমি কী যেন অ্যাসোসিয়েশন করি, কী যেন একটা টান কাজ করে। এখন দেখেন এটা কিন্তু আমার সচেতন মনে আছে দেখে আমার কোনো প্রবলেম হচ্ছে না, কিন্তু যেই ব্যক্তি আমাকে প্রশ্ন করেছেন এটা একটা ভয়ের কারণ, এটা কি, এটা কেন হচ্ছে? সো আমি বলবো যে এটা আসলে ভয়ের কারণ না, এটা আমাদের হয়তোবা অনেক ক্ষেত্রে এই যে এক্সপিরিয়েন্সটা থেকেই কিন্তু অনেক ক্ষেত্রে হয়। এখন স্বপ্নে করুণ সুর বা ডাক শোনার যে সমস্যা, এটা সমাধান কীভাবে করবেন? আমি প্রথমে বলবো আপনি ঘুমের যে বিষয়টি সেটার উপরে নজর দেন। পর্যাপ্ত ঘুম, পর্যাপ্ত ঘুম বলতে রাতের ঘুম রাতেই দেবেন, যত দ্রুত সম্ভব ঘুমাবেন, সকালে উঠবেন। প্রত্যেকটা ভিডিও কিন্তু এটাই বলতে হচ্ছে আমাকে ঘুম রিলেটেড, কারণ আপনি ঠিকমতো না ঘুমালে না এই সমস্যাগুলো বাড়বে বা এই সমস্যা রিলেটেড আরও আরও সমস্যা আসবে। তো এটা করবেন। তো সঠিক সময়ে ঘুমাতে যাবেন, সঠিক সময়ে উঠবেন। আপনার পূর্ণ বয়স্ক যদি হন 7 থেকে 8 ঘন্টা একটানা ঘুমানোর চেষ্টা করবেন, যেন ভেঙে ভেঙে যে ঘুম হয় সেটা না। আপনার যদি স্ট্রেস থাকে স্ট্রেস ম্যানেজমেন্ট করবেন, এবং স্ট্রেসটা ম্যানেজমেন্ট ক্ষেত্রে অবশ্যই বুঝতে হবে কোন ধরনের স্ট্রেস আছে, আইডেন্টিফাই করবেন, লিখে ফেলবেন। হ্যাঁ, আপনি যদি লিখতে পারেন লিখে ফেলবেন, আপনি যদি লিখতে না পারেন তাহলে আপনি মনে মনে ভাববেন যে আমার স্ট্রেস কোনটা নিয়ে, আমার সময়টাকে আমি সমাধান করতে পারছি না, সময়টা ঠিকমতো ম্যানেজ করা, বা কি হয় যে আমরা বলি কি টাইম ম্যানেজমেন্ট বা প্রায়োরিটি সেটিং, কোনটা ইম্পর্টেন্ট কোনটা আর্জেন্ট বোঝে না। আমি একইভাবে কাজ করতেছি মনোটোনাস, খারাপ লাগছে, তারপর কাজ করছে, কিছু করার নাই। এই জিনিসগুলো যেন না থাকে। কাজকে ভালোবাসা, কাজকে এগিয়ে নেওয়া যাওয়া, কাজকে ভয় পাওয়া বা স্ট্রেস না পাওয়া। হ্যাঁ, আপনার স্ট্রেস থাকলে সেটা ম্যানেজমেন্ট করার যে ওয়ে আছে সেটি জানতে হবে। স্ট্রেস ম্যানেজমেন্টের সেটা ম্যানেজমেন্ট করতে হলে আপনাকে অবশ্যই যে কীভাবে হচ্ছে, এটা কেন হচ্ছে, সেটা কিন্তু আইডেন্টিফাই করার যে সিস্টেমটা সেটা জানতে হবে। স্বাস্থ্যকর জীবন দ্বারা খুবই ইম্পর্টেন্ট। আপনি খাওয়া দাওয়া, ঘুম, গোসল, এগুলো সব ঠিক রাখবেন। আপনার খাওয়া দাওয়ার মধ্যে বিভিন্ন রকমের যে কি বলে যে পর্যাপ্ত যেন ভিটামিন, আমিষ, শর্করা এগুলো থাকে, এটি খেয়াল রাখবেন। অ্যালকোহল বা অন্যান্য মাদক দ্রব্য সবসময় দূরে থাকবেন। বিভিন্ন রকমের রিল্যাক্সেশন টেকনিক রয়েছে, সেটি করতে পারেন। মেডিটেশন, বর্তমানে থাকা যে প্র্যাকটিস, আমরা বলি ড্রিম জার্নাল, এটা করতে পারেন। অর্থাৎ আপনার স্বপ্ন কী, আপনি আসলে কী হতে চান, আপনি কী করতে চান, একটা ডায়েরি নিতে পারেন, অথবা আপনার হচ্ছে যে কোনো একটা জায়গাতে আপনি লিখে রাখতে পারেন, হ্যাঁ, যে আপনার স্বপ্ন কীরকম, স্বপ্ন বলতে আপনার এইম, আপনি কেরিয়ার হিসেবে কী করতে চান, অথবা আপনি নিজেকে কোথায় দেখতে চান আজকে থেকে 5 বছর বা 10 বছর পর, সেটা একটু লিখে ফেলতে পারেন। প্রতিদিনের ওই অনুযায়ী কাজগুলো করতে পারছেন কিনা সেটা লিখতে পারেন। খুব বেশি সমস্যা হলে পেশাদার যে পরামর্শ সেটা নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট অথবা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে যেতে পারেন। তারা ফ্রয়েডের বিভিন্ন কনসেপ্ট রয়েছে অথবা ক্যাথারসিস যেটা বলা হয়, এটা অ্যাপ্লাই করতে পারেন, সিবিটি অ্যাপ্লাই করতে পারেন। আপনার মনের দুঃখ, কষ্ট, রাগ, অভিমান, ক্ষোভ, এই ধরনের কোনো নেগেটিভ অনুভূতি থাকলে সেগুলো আইডেন্টিফাই করে সেই উপরে কাউন্সেলিং করানো করতে পারেন। অনেক বেশি সমস্যা হলে যে অনেক দিন ধরে ঘুমোতে পারছেন না, তখন কিন্তু এটা ঘুমের সমস্যা এটা বলে না, এটাকে বলা হয় ইনসমনিয়া। হ্যাঁ, এটা অপর্যাপ্ত ঘুমের কারণে কিন্তু আপনার বেশিরভাগ ক্ষেত্রে হয় এবং অনেকদিন থাকলে দেখবেন আপনার শারীরিক বিভিন্ন লক্ষণ তৈরি হবে। তো সেক্ষেত্রে অবশ্যই একজন সাইকিয়াট্রিস্টের কাছে যাওয়া খুবই গুরুত্বপূর্ণ হবে। তারপর যেটা হয় যে আধ্যাত্মিক চর্চা, অর্থাৎ মনটা অসুস্থ, মনটা সবসময় খারাপ থাকে, আপনি আধ্যাত্মিক চর্চা করবেন। আপনি যেই ধর্ম পালন করেন না কেন সেই ধর্মই পালন করবেন। মনে রাখবেন কোনো ধর্মই রেস্ট্রিকশন দেয় না, এমন কোনো রেস্ট্রিকশন দেয় না যেটা আপনার ভয়ের কারণ হবে পজিটিভ ওয়েতে, যেটি আপনার জন্য কষ্টদায়ক, যেটা আপনার অনেক বেশি সাফার আপনার করতে হবে। তবে খারাপ কাজকে প্রতিটা ধর্মই কিন্তু অ্যাভয়েড করতে বলে। সো ধর্মীয় রীতিনীতি মেনে চলতে পারেন, ধর্মে কি আছে সেটি দেখতে পারেন। ধর্মেতে কিন্তু কোনো বাড়াবাড়ি নেই, ধর্মতে কোনো বৈষম্য নেই, ধর্মতে নেই মারামারি, কাটাকাটি, অসহনশীলতা, এগুলো কিন্তু কখনোই নেই। সো ধর্ম মানে বিশ্বাস। আপনি যদি ইসলাম ধর্ম পালন করেন, ইসলাম হলো শান্তি। আপনি অন্য অন্য যে ধর্মই পালন করেন কিনা, সব ধর্মে কিন্তু শান্তির কথা বলা আছে। সো আপনি ধর্ম পালন করেন পজিটিভ ওয়েতে, মারামারি, হানাহানি, ভাঙচুর, লুটতরাজ এটা কখনোই হতে পারে না। কেউ যদি অপরাধ করে, সেই অপরাধের শাস্তি সেই একটা সময় ভোগ করবে।
অপরাধের শাস্তি যদি আপনি দিতে যান, আমি দিতে যাই, সেটা কিন্তু এটা একটা খারাপ হলো। আমার ফিজিক্যাল হ্যাম্পার হতে পারি, খারাপ হতে পারে, আমার সাইকোলজিক্যালি আমি হ্যাম্পার হতে পারি, অথবা আমি একটা অপরাধকে গুছাতে গিয়ে হয়তো আরও বেশি অপরাধ আমি তৈরি করছি, আমার ভিতরে ভয় কাজ করছে, সেটাও কিন্তু আমার একটা অপরাধ হতে পারে। সুতরাং এই ধরনের বিষয় না, ধর্মকর্ম আমরা পালন করবো সঠিকভাবে, সঠিকটি জেনে। আমরা আমার ধর্মগ্রন্থে কী আছে, আমাদের পূর্ব যে যারা ছিলেন ধর্মগুরু, তারা কীভাবে ধর্মকে আখ্যায়িত করেছে, কীভাবে এটাকে অ্যাপ্লাই করার কথা বলেছে, সেটা জেনে শুনে বুঝে তারপর করব। মোটামুটি এটা খেয়াল রাখতে পারেন। এখন অনেকে প্রশ্ন আসতে পারে যে আমারও তো এই ধরনের চিন্তা আসতো, তাহলে এটা কি আমি কীভাবে ম্যানেজ করি? আসলে এটা যখন আমি বুঝতে পারি যে আমি ওই ধরনের ভিডিওগুলো দেখি বা ওই ধরনের বিষয়গুলো আমার মাথায় কাজ করে, এখনও হয়, কিন্তু ওটা ওভাবেই দেখি, ওটা আমার ভালো লাগে। এখন আমি ওটা ফিল করি, যখন ওটা আসে ওই ধরনের সাউন্ড, তখন আমি মনে করি যে একটা হার্ট টাচ হয়, আমি আরও বোঝার চেষ্টা করি। তো সেক্ষেত্রে আপনারাও একটু বোঝার চেষ্টা করবেন, ভয়ের কিছু নেই। হ্যাঁ, এটা আমাদের অনুভূতির একটা ব্যাপার, একটা চিন্তার ব্যাপার। চিন্তাটা আইডেন্টিফাই করার চেষ্টা করেন আমার মতো। আপনি যদি বুঝতে পারেন যে আমি ধর্মকর্ম বেশি একটু পালন করতাম, বা হচ্ছে যে আমি সবসময় একটু টেন্স থাকতাম ওই সময় স্টুডেন্ট লাইফে, হ্যাঁ, যার কারণে প্রবলেমটা হতো, সো সেক্ষেত্রে ওই সময়টা সমস্যা হতো, এখন আর কোনো সমস্যা হয় না। তো এটা আপনারা যদি করতে পারেন, অন্যান্য যে কথাগুলো বললাম, তাহলে আশা করবো যে আর সমস্যাগুলো হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেল নতুন হলে আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।